আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর সবাইকে জানাই ঈদ মোবারক। আর আমরা আজকে সবাই মিলে একটু ঘুরতে যাব, আর সেটা হচ্ছে আমাদের মিরপুরেই বিরুলিয়াতে। তো আমরা সবাই ঈদের ছুটিতে এরকমই ঘুরে বেড়াই। তো আজকে আমি এই আউটফিটটা পরবো, তাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ড্রেসের সাথে ম্যাচিং করে এই কানের দুলটা পরবো, আর এই ব্যাগটা নিব, মানে আমার এই খুঁতিটা, আর এই জুতোগুলো পরবো। আর এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গেছি সবাই। এই যে এক এক করে সবাই চলে যাচ্ছি মাঠের পাশে, সবাই একসাথে হলে পরে গাড়িতে উঠে গেলাম। তারপর এই তো বেড়িবাঁধের রাস্তা দিয়ে যাচ্ছি। আর ওয়েদারটা তো ঝাক্কাস ছিল আসলে, আর দুই তিন দিন ধরে ওয়েদারটা অনেক সুন্দর। আর এই যে খুলজা সিমসিম দরজা খুলে গেছে, অবশেষে আমরা চলে আসছি। এটা বেশি দূরে না, কাছেই।
চলো।
ওনাকে এখানে রাখি, রেখে ছেড়ে দিই, তারপর আমরা আস্তে ধীরে যেদিকে
এই যে আমরা চলে আসছি আর ঘুরে দেখাচ্ছিলাম। আর এই যে তারা পরের গাড়িতে আসছে, তারা চলে আসছে অলরেডি।
এই জোলা জোলা।
এই যে গোসল শেষে খাওয়া দাওয়া করতে যাব, আর ওয়েদারটা একটু দেখাই। আসলে রুমের ভিতর থেকে গ্লাসের বাইরে এত সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে দেখেন ওয়েদারটা অনেক সুন্দর ছিল। যাই হোক, ক্ষুধা লেগে গেছে, তাই সবাই খেতে যাবে, এই জন্য সবাই রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এই যে আমরা চলে যাব এখন খাইতে, যাচ্ছিলাম খাবার খাইতে। এক এক করে সবাই চলে গেছে, আমিও যাচ্ছি। বাচ্চারা একটু খেলাধুলা করে নিচ্ছিল, ওরাও খুব মজা পাচ্ছিল। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষে সবাই গল্পে বসে গেছি।
আমায় ডেকো না, ফেরানো যাবে না।
এখানে থেকে যাও, আমরা চলে যাই।
এই হচ্ছে আমাদের নেতাজি। নেতাজি অনেক সুন্দর করে নাচতেছিল আর আমরা একটু গান শুনতেছিলাম। ওয়েদারটা ভালো ছিল, এই জন্য আমাদের মুডটাও সবার ভালো ছিল। যাই হোক, আমাদের যাওয়ার আগে আমরা অনেক এনজয় করতেছিলাম। আর ওই যে বাচ্চারা দেখেন রুমের মধ্যে খেলাধুলা করতেছিল। তা আমাদের নেতাজির নাচ আবার আমরা দেখব। আমরা আবার গল্প করতেছিলাম, হুট করে দেখি রুমের ভিতর থেকে ওই নাচটা দেখাচ্ছিল আমাদেরকে ওরা তিনজন মিলে। হাসতে হাসতে শেষ আমরা। আর এখন এই যে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা সবাই বের হয়ে যাচ্ছি। তোই ছিল, তো আমরা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।